নদীর স্পেশাল মিক্সার মাছ, বাসা, গাউরা, বাইলা, চিংড়ি স্পেশাল মাছ আছে, কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন। নদীর মাছ, বাইম মাছ, আইট ট্যাংরা, বোয়াল, ট্যাংরা, চিংড়ি, বোয়াল আর কি সিঁদুরি। তেত্রিশশো পঞ্চাশ টাকা কিনা পড়ছে মাছটি, চার হাজার টাকা লাগবে, চার হাজার।
আর মাছ নাই, সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম। দেখেন নদীর এই মাছগুলো চলে কিনা, পঁয়ত্রিশশো টাকা পড়বে। মাছ কত হইব? তিন সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি প্লাস মাছ আছে না, সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
দেখেন চলে কিনা। দুই তিন তিন চার পাঁচ ছয়, ছয়টা মাছ এক কেজি আটশো গ্রাম। এত ফ্রেশ মাছ কই পাবেন বলেন? এটা একমাত্র চাঁদপুর বড় স্টেশনে সম্ভব। এত ফ্রেশ মাছ, আমি সবচেয়ে ফ্রেশ মাছ আজকে আমি নিচ্ছি, সবচেয়ে বেশি ফ্রেশ, মাত্র আসছে মাছগুলো। ধন্যবাদ সবাই।
তারা নিলে কি কয় না কয়।
কত হয়েছে মাছ এটা নাকি সবটি?
কি মাছ দিও দেখি চলবো।
এরকম নাসির ভাই, এই যে বিশাল বড় একটা কালীবাউস গন্যা মাছ, এই মাছ সচরাচর পাই না। এই এই মাছটা দিয়ে দিতেছি আর লগে এগুলো ফ্রি আছে, এই গন্যা মাছ, তেলওয়ালা মাছ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তুমি দেখবা না, চুলা বন্ধ করছিলে আমি।
সম্মানিত দর্শকবৃন্দ, এখানে চারটা ইলিশ, এগুলো সবগুলো এগারোশো বারোশো গ্রাম, আর এখানে দুইটা ইলিশ, এই মোট ছয়টা ইলিশ মাছ প্রায় চোদ্দ হাজার টাকা বিক্রি হলো। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চেয়েছিলেন যে আমাদের কাঠালিয়া নদীর বড় সাইজের আইড় মাছ পেলে দেখাইতে, জানাইতে। একটা মাছ পাওয়া গেছে, এই যে ফরহাদ ভাই, আমাদের কাঠালিয়া নদীর মাছটা ওজন আনুমানিক সাত আট কেজি হবে। কারো যদি প্রয়োজন হয় একটু দ্রুত জানাবেন, তাহলে পাবেন। আমাদের এই কাঠালিয়া নদীর বিশাল বড় আইড় মাছটি আজকে ধরতে পারছেন, ধরেছেন এই গিয়াসউদ্দিন কাকা, আর সাথে আছেন ফরহাদ ভাই। কি জসিম? হ্যাঁ জসিম কাকা। এই বিশাল আকারের এই আইড় মাছটি নিয়েছেন নিউজিল্যান্ড প্রবাসী আমার প্রাণপ্রিয় বড় ভাই নাসির ভাই, তাহার বাড়িতে মাছটি হোম সার্ভিস হবে।
এই নদীর মাছ আছে মিক্সার, একটা বড় আইর মাছও আছে, চিংড়ি আছে, সব জীবিত মাছ। চিংড়ি আছে, বল পাতা আছে, আর বাসা মাছ আছে, আর বড় সাইজের একটা আইর মাছও আছে। কারো লাগলে জান। এই যে নদীর বড় সাইজের একটা বোয়াল মাছ, দুই কেজি প্লাস আছে এটার ওজন। আর হচ্ছে আইর মাছ, সবগুলো জীবিত মাছ। ভালো মাছ পেয়েছি। আমার এক কাকা সে নিয়েছে মাছগুলো, আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি। আপনাদের কারো যদি মাছের প্রয়োজন হয় আগের থেকে অর্ডার করে রাখলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মাছ দিতে পারবো। এখানে মাছ আছে প্রায় ছয় কেজির উপরে, সরি ছয় কেজির উপরে না, প্রায় ছয় কেজির মতো মাছ আছে এখানে।